গর্ভাবস্থায় বমিভাব কমাতে একদিনের খাবারের রুটিন। আপনি কি গর্ভবতী? সকালে উঠেই কি বমি বমি ভাব হয়? কিছুই খেতে ইচ্ছা করে না, কিছু খেলেই বমি বমি ভাব হয়, ঔষধেও কাজ হয় না, বা কোনো ঔষধ খেতে পারেন না, বা গর্ভাবস্থায় কয় ঘন্টা পর পর খাওয়া উচিত। আপনি যদি কোনো ঔষধ না খেয়ে এই সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রুটিনটি অনেক মায়ের বমি এবং দুর্বলতা কমিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি RM Ratri, register midwife BNMC Bangladesh থেকে। আজকে আমি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, গর্ভাবস্থায় কয় ঘন্টা পর পর খাওয়া উচিত এবং গর্ভাবস্থায় অতিরিক্ত বমি কমাতে একদিনের খাবারের রুটিন, যেটা মেনে চললে কোনো ঔষধ ছাড়াই বমি ভাবটা অনেকটা কমে যাবে এবং বমি, দুর্বলতা, গ্যাসের সমস্যা সহ অনেক সমস্যা থেকে পরিত্রাণ পাবেন এবং গর্ভের বাচ্চার ওজন ও বৃদ্ধি ভালো হবে। অনেক মা মনে করেন গর্ভাবস্থায় 2 থেকে 3 বার খাবার খেলেই যথেষ্ট, কিন্তু গর্ভাবস্থায় একসাথে বেশি খাওয়া বা অনেকক্ষণ না খেয়ে থাকা দুটোই ক্ষতিকর। এতে করে ব্লাড সুগার ওঠানামা করে, শরীর দুর্বল হয়, বমি ভাব লাগে। তাই খাবারের পরিমাণের চেয়েও বেশি জরুরি হচ্ছে সঠিক সময় মেনে খাবার গ্রহণ করা। গর্ভাবস্থায় সবচেয়ে নিরাপদ নিয়ম হলো প্রতি 2.5 থেকে 3 ঘন্টা পর পর নিয়মিত অল্প অল্প করে খাবার গ্রহণ করা। এর মানে হচ্ছে দিনে 3 বার বড় খাবার গ্রহণ করা এবং 2 থেকে 3 বার হালকা খাবার খাওয়া। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সময়টা মোট 6 ভাগে ভাগ করে দিচ্ছি। অ্যান্ড টাইম স্টার্ট হবে সকাল 6টা থেকে 7টার মধ্যে। সকালে উঠে খালি পেটে কি খাবেন, আর এটাই হচ্ছে সকালের বমিভাব কমানোর সবচেয়ে বড় ট্রিক্স। তাই সকালে উঠেই এক গ্লাস হালকা কুসুম গরম পানি, সাথে 2টা টোস্ট বা 2টা বিস্কিট খান, কারণ সকালে খালি পেটে থাকলে অ্যাসিড বাড়ায়, ফলে বমি ভাব বাড়ে, আর এই ছোট্ট খাবার এই সমস্যাটা সমাধান করে। তারপর সকাল 8টা থেকে 9টার মধ্যে একটা নাস্তা করবেন। সকালের নাস্তা হবে হালকা কিন্তু পুষ্টিকর, কারণ সকালের খাবার ভালো হলে সারা দিনটা ভালো যায়। একটা সেদ্ধ ডিম বা অল্প তেলে ভাজা একটা ডিম বা 2টা রুটি অথবা ওটস, সাথে দুধ। দুধ খেলে যদি বমি বাড়ে তাহলে সেটা স্কিপ করবেন। ঝাল বা ভাজা পোড়া খাবার এই সময় একেবারে বাদ, কারণ ঝাল হচ্ছে বমির ট্রিগার। এরপর সকাল 11টা থেকে 12টার মধ্যে একবার খাবার খাবেন। একটানা অনেকক্ষণ খালি পেটে থাকবেন না, কারণ অনেকক্ষণ খালি পেটে থাকলে বমি ভাব আবার ফিরে আসে। তাই এই সময়টাতে একটা কলা বা একটা আপেল অথবা আপনার পছন্দ মতো একটা ফল খাবেন, সাথে ডাবের পানি খেতে পারেন। শরীরে পানি ঠিক থাকলে বমি ভাব কম হয়। এবার আসি দুপুরের খাবারে। দুপুর 2টা থেকে 3টার মধ্যে দুপুরের মিল শেষ করবেন। এটা হচ্ছে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। দুপুরের খাবার বেশি খেলে বমি হতে পারে, আবার কম খেলে বিভিন্ন সমস্যা হতে পারে, তাই একটা ব্যালেন্স দরকার। তাই পরিমাণ মতো অল্প ভাত, সবজি, ডাল, মাছ, মাংস বা ডিম যে কোনো একটা। প্লেটের অর্ধেকটা থাকবে ভাত আর বাকি অর্ধেকটা দিয়ে ডাল, সবজি, মাছ, মাংস বা ডিম যে কোনো একটা দিয়ে বাকি অর্ধেকটা থাকবে।
খুব বেশি ভারী খাবার নয়, আবার অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার এই সময় ক্ষতিকর। নেক্সট টাইম হচ্ছে বিকেল 5টা থেকে 6টার মধ্যে। এই সময়টায় কিছু না খেলে বমি ভাব বাড়তে পারে, তাই এই সময়টা কোনোভাবেই স্কিপ করা যাবে না। সেক্ষেত্রে মুড়ি কলা বা ভেজানো চিরা বা এক মুঠো কাঁচা বাদাম খুব ভালো অপশন হতে পারে। দেন রাতের খাবার খাবেন রাত 8টা থেকে 9টার মধ্যে। রাতের খাবার হালকা কিন্তু সহজপাচ্য হওয়া খুবই জরুরি। অল্প ভাত বা রুটি, সবজি, ডিম বা হালকা মাছ খেতে পারেন। মনে রাখবেন, রাতে বেশি খেলে ঘুমের সমস্যা হতে পারে। যাদের রাতে খালি পেটে বমি লাগে বা অস্বস্তি লাগে তারা হালকা কুসুম গরম দুধ বা দুইটা টোস্ট বিস্কিট বা বিস্কিট খেতে পারেন। এ সময় মনে রাখবেন, একটানা 5 থেকে 6 ঘন্টা না খেয়ে থাকা যাবে না। একসাথে অনেকগুলো খাবার খাওয়া যাবে না। অল্প অল্প করে বারে বারে খান এবং পর্যাপ্ত নিয়মিত পানি খান। এতে করে মা সুস্থ থাকবে এবং বেবির গ্রোথ ভালো হবে। এমন বাস্তব ও নিরাপদ গাইড পেতে পেজটি সাবস্ক্রাইব করুন আর একজন গর্ভবতী মায়ের সাথে বিষয়টা শেয়ার করুন। এই ভিডিওটি সচেতনতার জন্য ও শিক্ষামূলক। আপনার ব্যক্তিগত প্রয়োজনে অবশ্যই ডাক্তার বা মিডওয়াইফের পরামর্শ নেবেন।